দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে একটা প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। সেটা হলো মানে লাভবান প্যাকেজ। এই ক্ষেত্রে লাভবান প্যাকেজ, আপনার দুধে গ্যারান্টি পাবেন, গাবে গ্যারান্টি, বাট গ্যারান্টি, দাম কম, গরিবের প্যাকেজ সস্তা। আপনি জিনিসগুলো চিন্তা করবেন। সবার ফার্স্টে গরুটা আমি এই এই চামড়াটা দেখাই। এই দেখেন আপনি, এই যে গরুতে চামড়াটা আছে, গায়ের চামড়াটা, ওই দিক যাচ্ছে, এই যে গায়ের চামড়াটা, যা এই যে গায়ের চামড়াটা পাতলা কত, দেখছেন? যা যা এই যে গায়ের চামড়াটা দেখেন, গায়ের চামড়াটা কত পাতলা দেখছেন? আচ্ছা গেল। এই দেখেন, এই যে এই যে ওলানটা কত কত পাতলা, গোটা সাত মাস অলরেডি পড়ে গেছে, ছয় পাড়ায় সাত পড়তিছে, এখনও দুধ সাত আট কেজি দুধ কিন্তু ছেকি। তো যদি গরুটা সাত মাস গাব পড়ে থাকে, কথা বুঝছেন, যদি গরুটা আয় যা, যদি গোটা সাত মাস পরে থাকে গাবের বয়স, তাও সাত আট কেজি দুধ আছে। আসবেন, ডিজিটাল পাল্লায় নাপে নেবেন, কোনো সমস্যা নাই, বাচ্চাটা ক্লিয়ার পাবেন, ভালো কথা। গোটা দুধ এক থেকে দেড় মাস থেকে বন্ধ করে দেবেন, মানে এক কথা বাটগেলা ক্লিয়ার পাবেন, ঝিকঝাক আলাপ আলাপ কথা, বুঝছেন? আর গোটা চামড়া দেখেন রসুনের চোতার মতন, গরু মাথার মডেল ছিল, গরুর গরুর লল্লি লল্লির কোনো ঝুল নাই, লল্লিটার কোনো ঝুল আছে দেখেন। আর গরুটার লম্বাটা কতটা, এদিক দিয়ে এই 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 দিক দিয়ে হিসাব করে দেখেন গরুটার লম্বাটা কতটা। এই যে গাড়িটাতে আছে গরুটার, গরুর গাড়িটা কতটা গাড়ি, বিশাল লম্বা একটা গরু। আর গরুটার খুর চারটে আপনি দেখেন, খুর চারটে আপনি দেখেন, খুর চারটা কত সুন্দর খুর চারটা, চারটা খুর এত সুন্দর খুর, মানে কল্পনা করতে পারবেন না। গরুটার দুধ ছিল এক ষোলো সতেরো ষোলো সতেরো লিটার দুধ ছিল, বর্তমান সাত মাসের গাব আছে, বাচ্চা অলরেডি নড়া শুরু হয়েছে, এই পেটটাতে বাচ্চা নড়তিছে, বুঝছেন? গরুর গায়ে চাম বলতে কোনো কিছু নাই, গায়ে চাম বলতে কোনো কিছু নাই। এই একটা গরু আর আরেকটা গরু আন দেখাচ্ছি, আপনার সাথে থাকুন। ওই যে ওইটা ধর, ওই যে ওই যে ওইটা ধর। দর্শক, এই যে আরেকটা গরু দেখাইলাম, এই গরুটা খুব একটা ভালো মানের গরু, এটাও খুব জাত মান খুব ভালো, দেখছেন, খুব জাত মান ভালো। মানে এই গরুগুলা আমি কেন দিচ্ছি আপনাদেরকে আজকে দর্শক, এই গরুগুলার মানে লস টাকাটা আপনারা কোনো টাইমে পাবেন না, লস সাবজেক্টে কোনো কিছু পাবেন না। গরুটা ফার্স্ট ক্লাস গরু। এই গরু দুইটা কোনো গলায় কোনো ঝুল নাই, গ্রামের গরু, গৃহস্থ মানের গৃহস্থ মানুষের গরু। গরুগুলো খুব হালকা টাকার গরু, খুব দামে কম। গরুগুলা যত্ন করবেন, টাকা আগাবে। টাকা আগার ক্যাপাসিটিটা আমি এই প্যাকেজটার মধ্যে করে দিছি, আপনারা খালি খাওয়া দাওয়া দিবেন, একটু যত্ন করবেন, তাহলে আপনাদের টাকাটা খুব আগায় যাবে। টাকাটা আগায় যাবে, দাম আগায় যাবে, মান আগায় যাবে, সব কিছু আগায় যাবে। এই গরুটা দুধ আছে এখন কত লিটার? পাঁচ কেজি। এই গরুটার দুধ আছে এখন পাঁচ কেজি। এটা গাভিন গাভিন আছে তিন মাস পার হয়ে চার মাস চলতেছে, দুইটাই একদম কনফার্ম গাব। এই গরুটা একটা গায়ে শুকনো গরু, হালকা টাকার ভিতরে আমরা পাবেন দুটা গরু। আজকে দুটা গরু লালন পালন করবেন, আশা করি এরপরে লালন পালন করবেন, খুব ভালো হবে। আমি গরুগুলো দেখাচ্ছি আপনাকে। ওলানটাই দেখেন, ওলানটা দেখুন, দেখছেন গরুটা ওলানটা কত সুন্দর ওলান। খামার থেকে বাইর করলাম, এদিকে আসেন। হ্যাঁ দেখেন গরুটার গরুটা কোনো কিছু নড়ে না, কোনো কিছু করে না, দেখছেন খুব শান্ত গরু। আপনাদেরকে ছেঁকে টেকে সব দিয়ে দেখাই দেবো আমি, ওটা হলে কোনো সমস্যা নাই। গায়ে চামড়া খুব পাতলা, কথা বলছেন। এইটা একটা গরু, এর দাম থাকলো, আমি আপনাকে বুঝাই দিই, এটার দাম থাকলো এক লক্ষ টাকা, অনলি এক লক্ষ টাকা এটার দাম থাকলো। এই ক্ষেত্রে এটা এটার দাম এক লক্ষ টাকা। চার মাসের গাভীন আছে, পাঁচ কেজি দুধ আছে, গরুটার গায়ে শুকনো আছে, যত্ন ছিল না, গরুটার দুধ ছিল চোদ্দো পনেরো কেজি, গরুটার যত্ন ছিল না, যে জায়গায় ছিল অযত্নই ছিল। এই অযত্ন থাকার কারণে গরুটা একটু গায়ে শুকনো হয়েছে, কিন্তু গাব কনফার্ম, সরকারি ডাক্তার দিয়ে টেস্ট করে নেবেন, আমিও ডাক্তার দিয়ে টেস্ট করছি। এইটার দাম থাকলো এক লক্ষ টাকা। আর আরেকটার দাম আমি আপনি বলে দিচ্ছি, এই যে এইটার দাম থাকে গেল অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এইটার দাম থেকে গেলো এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এটা বাচ্চা দিবে আর অনলি দুই মাস পর, দুই থেকে আড়াই মাস পরে এটা গোটা বাচ্চা দিলে এই গরুটার দাম আপনারা আশা করি দুই লাখ প্লাস বিক্রি করতে পারবেন। জান, আর বেশি কিছু বলো, ষোলো সতেরো লিটার দুধ ছিল গরুটার, সলিড দুধ। এখন সাত আট কেজি দুধ আছে, সাত মাসের গাব আছে। তো এই দুটা গরু প্যাকেজ দিলাম। গরুগুলো আপনার ধার বাট গেলা দেখবেন, দেখে রেখে যদি ভালো লাগে কিনবেন। দুটা গরু প্যাকেজের দাম হলো দুই লক্ষ বত্রিশ হাজার টাকা ফুল প্যাকেজের দাম। এই গরু দুইটা পালবেন, দুই আড়াই মাস পর এইটা এই গরুটা দুই লাখ টাকার উপরে খাবে, ওই গরুটা এক লাখ ষাট সত্তর হাজার টাকা বিক্রি হবে। গরুগুলো টাকা আগাবে, এটা আপনাদেরকে আমি গ্যারান্টি দিলাম। পাঁচ থেকে ছয় মাসের ভিতরে গরুগুলোর টাকা ডবল হয়ে যাবে। দুটা গরু দুটা বাচ্চা পাবেন, বাট ক্লিয়ার পাইলেন, দুধ গ্যারান্টি পাবেন, সব কিছু এগুলা।